আজকে এমন একটা আল্লাহ এবং আল্লাহ রসুলের মেহমানকে পেয়েছি, যে মানুষটা পায়ে হেঁটে পবিত্র আল্লাহর ঘর কাবা শরীফ তোয়াফ করেছেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করেছেন। আজকে হাজারে হাজারে মানুষ এই পবিত্র মজলিস এসেছেন। আমি বিশেষ করে যারা এর আগে মেলা কমিটি ছিলেন, খালেক ভাই থেকে ফরিদ ভাই থেকে আরো অন্যান্য ব্যক্তি যারা ছিলেন, তাদের করে হাজারো সালাম জানাই, হাজারো স্যালুট জানাই। একটা শরীয়ত বিরোধী কাজ কে তারা ত্যাগ করে দিয়ে তারা আজকে ইসলামের যে দরকার, যে কাজটা দরকার, যেটা আমাদের করণীয়, সেই ধরনের একটা মাহফিল আয়োজন করেছেন। আমার পীর, আমাদের সকলের পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি এবং তার পাঁচ সুযোগ্য সাহেবজাদা হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি এবং তার আওলাদরা যেভাবে ইসলামের খেদমত করে গেছেন, করছেন, শরীয়তের সবচেয়ে গর্হিত কাজ হচ্ছে বেদাত কাজ হচ্ছে, সেই বেদাত কাজ থেকে তারা মানুষকে অন্যায় কাজ থেকে, গর্হিত কাজ থেকে যারা নাই পথে, সত্য পথে, দিনের পথে নিয়ে এসেছিলেন, সারা বাংলার মানুষ যদি অস্বীকার করে, এর চেয়ে বড় বেঈমানি আর কিছুই হবে না। আজকে সারা বাংলার মানুষ মাথায় টুপি পরতে শিখেছে, দাড়ি রাখতে শিখেছে, ধুতিকে খুলে দিয়ে লুঙ্গি পরতে শিখেছে, শার্টকে খুলে দিয়ে পাঞ্জাবি পরতে শিখেছে, কোরআন পড়তে শিখেছে, হাদিস পড়তে শিখেছে, নামাজ পড়তে শিখেছে, মসজিদে যেতে শিখেছে।
আব্বাকে আব্বাজান বলতে শিখেছে, আম্মাকে আম্মাজান বলতে শিখেছে, মুরব্বীদের সম্মান দিতে শিখেছে, বাচ্চাদের স্নেহ করতে শিখেছে। আপনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, তথাপি আপনি অন্য ধর্মের মানুষকে শ্রদ্ধা করতে শিখেছেন। আজকে যার ওসিলায় তিনি হচ্ছেন মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। সারা ভারতবর্ষের মানুষ ইসলামের আলো পেয়েছে, ইসলামের জ্যোতি পেয়েছে, নূর পেয়েছে, ইসলামকে চিনেছে, শরীয়তকে চিনেছে। যদি কেউ অস্বীকার করে, এর চেয়ে বড় বেঈমানি আর কিছু হতে পারে না। তিনি হচ্ছেন গরিবি নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। আমি আমার একটা ছোট্ট ঘটনা আমি আপনাদের সম্মুখে বলি। হুগলি এবং মেদিনীপুর, আমার কথা রেকর্ডিং হচ্ছে, তারা নিশ্চয়ই শুনবেন। হুগলি এবং মেদিনীপুরের একটা বর্ডার আছে, ওখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে বাকচা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
এই লাইটওয়ালা থাক, ওইভাবে থাক।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हुक्म खालिक है कुल आदमी के लिए, हुक्म खालिक है कुल आदमी के लिए, सबको पैदे किए बंदगी के लिए। अल्लाहुम्मा
জোরে জোরে পড়ুন।
ওয়ালা আলি। हुक्म खालिक है कुल आदमी के लिए, सबको पैदे किए बंदगी के लिए। ए जमी आसमां और ए सारा जहान, ए जमी आसमां और ए सारा जहान, सब बनाए गए नबी के लिए, सब बनाए गए नबी के लिए। अल्लाहुम्मा ওয়ালা আলি। हुक्म खालिक है कुल आदमी के लिए, सबको पैदे किए बंदगी के लिए। जानो दिल से जो कुर्बान हो सरकार पर, जानो दिल से जो कुर्बान हो सरकार पर, बाग जन्नत तो है बस उसी के लिए, बाग जन्नत तो है बस उसी के लिए। अल्लाहुम्मा ওয়ালা আলি। পিয়ারে হাজিরিন মজলিস, উপস্থিত আমার ভাইজানেরা, আমার নামাজি, পরেজগারি, মুক্তাদি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদা করে নি। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আমাকে আপনাদের সম্মুখে হাজির করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকর আদা করে নি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে এই পাক পবিত্র মজলিসে বসার জন্য সৌভাগ্য দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরজু, তামান্না, আশা, রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আমাকে আপনাদের সম্মুখে হাজির করেছেন। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় আমাদের এই ক্ষুদ্র মিলাদুল মাহফিল দোয়া খায়রের মজলিসকে যেন আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন।
ওয়াজ বুঝে নিবার জিনিস বুঝে নিবার চেষ্টা করবেন, আকেল মান করলে ইশারাই কাফি। আমার আগের বক্তা ওয়াজ নসিহত করেছেন, বিশেষ করে এখানে আল্লাহর আল্লাহ রসুলের দরবারের মেহমান অনেক আছেন।